বাবু, তুমি বাড়িতে যাও নাই? হ্যাঁ, তোমার আব্বু আম্মু বাড়িতে যায় নাই? দেখেন, তারা এই গরিব মানুষ, তারা বাড়িতে যায় নাই। একটা ছোট্ট মানুষ, সে কিন্তু খুব ভোরবেলায় কিন্তু সে কলা নিয়ে এসেছে বিক্রির জন্য। তোমার আব্বু আম্মু আছে তো না? ও আচ্ছা, তুমি পড়ো না? পড়ো নাই। তোমার দেশের বাড়ি কোথায়? রংপুর। ও আচ্ছা আচ্ছা। এই বয়সে তুমি ব্যবসা করো? খালি মেশিন করে, খালি মেশিন, মানুষ তো নাই। ল্যাংরাম কত করিয়া? মানুষ তো এখনো দেশ থেকে আসে নাই, খালি খালি বসে রয়েছেন। হ্যাঁ, কিছুদিন পরে বেচা কিনা হবে। গেলেন নাকি বলেন?
ভাড়া বেশি তো, ভাড়া বেশি।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নওগাঁ জেলা।
নওগাঁ না? তো মাত্র ঈদ গেল, এখন দেখা যায় গরিব মানুষ বিড়ি সিগারেট এগুলি নিয়ে বেচে। এখন তো কাস্টমার নাই, এখনো কাস্টমার আসে নাই। ও বাড়ি অনেক দূরে, ভাড়া বেশি, এই জন্য যান নাই দেশে। ও, অনেকে ভাড়ার কারণে বাড়িতে যায় নাই।
ভাড়া।
মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা।
আপনার তো কাস্টমার নাই। এই লেবু কত দামে বিক্রি করছে, আর এখন 10 টাকা কেজি।
10 টাকা কেজি।
I high না। এখনো কিন্তু লোকজন এসে, যারা ঈদের ছুটিতে দেশে চলে গেছেন, অনেকেই কিন্তু এখনো তারা কর্মস্থলে ফিরছেন না। কিন্তু যারা রয়ে গেছেন, যারা ব্যবসা বাণিজ্য করেন, ক্ষুদ্র ব্যবসায়ী, তারা কিন্তু সেই শাকসবজি, ফলমূল, যারা ছোটোখাটো দোকান আছে ফুটপাতে, তারা কিন্তু বসে রয়েছে, কোনো বেচা কেনা হচ্ছে না। কলা কত আলি আঙ্কেল? এত সুন্দর সুন্দর কলা। ওইটা 50, ওইটা 40। কোনো ক্রেতা নেই, এত সুন্দর সুন্দর কলা। প্রিয় দর্শকবৃন্দ, ঈদের পরে একটি বাজারে আসলাম, যে দেখলাম যে সেখানে বাজারের কি অবস্থা, লোকজন আসছে কিনা, কিন্তু ক্রেতা শূন্য, মানুষ আসে না এখনো দেশ থেকে। আজকে সেই বাজারটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য একটি স্থানে চলে দেখেন, সেই বাজারে লোকজন নেই। এটা হচ্ছে ঈদের দু একদিন পর, এখনো কিন্তু মানুষ কর্মস্থলে পৌঁছে নাই। বিভিন্ন শাকসবজির দোকানগুলি কিন্তু তারা সাজিয়ে বসে রয়েছে, কিন্তু এখনো কিন্তু কোনো লোকজন নেই, বেচা কেনা হচ্ছে না। কারণ কিছুদিন হলো ঈদ চলে গিয়েছে, পবিত্র কুরবানির ঈদ। কিন্তু যারা দেশে যান নাই তারা কিন্তু রয়ে গেছেন। আপনারা দেখছেন তারা কিন্তু বিভিন্ন শাকসবজি, মালামাল এইগুলি পসরা নিয়ে কিন্তু সাজিয়ে রয়েছে, কিন্তু কোনো ক্রেতা নেই, কাস্টমার নেই।
কাস্টমারের চাপ কম। দোকানদাররা বসে রয়েছে খালি খালি, এখনো কিন্তু কাস্টমাররা আসে নাই। ভাই, লটকন কত করে দিচ্ছেন? 200 টাকা কেজি না? মৌসুমি ফল। অনেকেই কিন্তু কাস্টমারের অপেক্ষায় বসে রয়েছে, কিন্তু কাস্টমার নেই। কিন্তু দোকানদাররা সকাল থেকে এসে মালামাল শাকসবজি নিয়ে কিন্তু বসে রয়েছে। যেই বাজারটি প্রতিদিনই একটি জমজমাট থাকে, এখনও কিন্তু লোকজন ঈদের ছুটিতে এসে পৌঁছে নাই। হালকা কিছু বেচা কেনা হচ্ছে।